আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত অসীম দয়ালু, সেটা কুরআনের পাতায় পাতায় পাওয়া যায়। হাদিসে পাওয়া যায়, আল্লাহ তার দয়াকে 100 ভাগে ভাগ করেছেন। তন্মধ্যে শুধু এক ভাগ দয়া উনি সমস্ত সৃষ্টিরাজির মধ্যে বন্টন করে দিয়েছেন। ওই এক ভাগের বদৌলতেই মা তার সন্তানকে ভালোবাসে, জীবজন্তু তাদের সন্তানাদির প্রতি মায়া দেখায়। শুধু এক ভাগ দয়ার কারণে যদি সৃষ্টি জগৎ একে অন্যের প্রতি এতটা দয়ার্দ্র হয়, যে 99 ভাগ দয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের জন্য রেখে দিয়েছেন, তার দয়ার সীমানাটা তাহলে কেমন চিন্তা করে কুলানো সম্ভব? সেই পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন, বান্দার সকল গুনাহ তিনি ক্ষমা করে দিতে রাজি, শুধু শিরকের গুনাহ ছাড়া। এত দয়া আর ক্ষমার আধার যিনি সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন বলে ঘোষণা করেন, তিনি কেন এটাও স্পষ্ট বলে দেন যে শিরকের গুনাহ তিনি ক্ষমা করবেন না? আপনার কি একবারও মনে হয়েছে সেই মহান রব কেন শিরকের গুনাহকে অমার্জনীয় অপরাধ হিসেবে রেখে দিয়েছেন? কারণ শিরক সরাসরি আল্লাহর একত্ববাদকে আঘাত করে। বান্দার কৃত আর কোনো অপরাধ এতটা সীমালঙ্ঘন করে না যতটা শিরক করে। আল্লাহ সব কিছু ক্ষমা করবেন, সব কিছু মেনে নেবেন, কিন্তু অন্য কাউকে তার সমকক্ষ বানালে সেই অপরাধ তিনি ক্ষমা করবেন না। আল্লাহকে বাদ দিয়ে বা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ডাকা, অন্য কারো কাছে নিজের মস্তক সঁপে দেওয়াকে আল্লাহ ঘৃণা করেছেন। যুগে যুগে যত নবী আর রাসূল দুনিয়ায় এসেছেন, তাদের সকলের দাওয়াতের মূল দাবি ছিল এটা, তাওহীদ তথা একত্ববাদ। আল্লাহ ব্যতীত অন্য সকল ইলাহ মিথ্যা, আল্লাহ ছাড়া অন্য সকল উপাস্য ত্যায্য। যে জিনিসটাকে আমাদের রব স্বয়ং ঘৃণা করেন, যে জিনিসটাকে আল্লাহর নবী রাসূলেরা ঘৃণা করেছেন, সেই জিনিসটাকে অন্তর থেকে ঘৃণা করা আমাদেরও ঈমানের দাবি। আল্লাহ কিন্তু শিরককে ঘৃণা করেন, কিন্তু কোনো মুশরিকের জন্য তিনি সূর্যের আলো, বৃষ্টির পানি, বাতাসের অক্সিজেন বন্ধ করে দেন না। তিনি তাদেরকেও রিজিক দেন, তাদের জীবিকারও বন্দোবস্ত করেন। কারণ তিনি আর রহমান, সমস্ত সৃষ্টিকুলের ওপরে তিনি দয়ার্দ্র। সে যত পাপী তাপী সীমালঙ্ঘনকারী হোক, তাকে তিনি বঞ্চিত করেন না। তার সাথে হিসেবাদি তিনি চুকোবেন আখিরাতে, কিন্তু দুনিয়ার জীবনে তার চেষ্টার ফল, তার পরিশ্রমের বিনিময় তিনি প্রদান করবেন। যারা শিরক করে তাদের সাথে আমাদের সম্প্রীতি থাকবে। সম্প্রীতি মানে আমাদের দ্বারা তাদের কোনো ক্ষতি হবে না। সম্প্রীতি মানে তাদের স্বাভাবিক জীবন আমাদের জন্য কঠিন হয়ে উঠবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন তাদেরকে আলো, হাওয়া, অক্সিজেন থেকে বঞ্চিত করেন না, আমরাও তাদেরকে তাদের মৌলিক অধিকার, ধর্ম পালনের অধিকার, নিরাপদে বেঁচে থাকার অধিকার থেকে বঞ্চিত করতে পারি না।
কিন্তু সম্প্রীতির নামে তাদের সংস্কৃতির মাঝে নিজেদের ডুবিয়ে ফেলা, তারা যে শিরক করে সেই শিরকের মধ্যে নিজেদেরকেও অন্তর্ভুক্ত করে ফেলা, সেটা যে কোনোভাবেই হোক, তারা যে শিরক করে সেই শিরককে নিজের জন্য ঘৃণা না করা, এসব স্পষ্ট বিচ্যুতি। আমরা আল্লাহর রং গ্রহণ করেছি, আর আল্লাহ অপেক্ষা কার রং অধিক সুন্দর? আমরা তারই ইবাদতকারী।
আসমানের আয়োজন দুনিয়ার আবেশে আসমানের আয়োজনে।